দেশের নিরাপত্তা নিয়ে চাঞ্চল্যকর অভিযোগ সামনে আনলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। দেশ জুড়ে অনুপ্রবেশকারী ইস্যুতে শাসক বিরোধী তরজার মধ্যেই এবারে চাঞ্চল্যকর অভিযোগ সামনে আনলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ। জাল সার্টিফিকেট, ভুয়া নথি, জাল রেশন কার্ড, আধার কার্ডের পর এবার জাল বিবাহ সার্টিফিকেটের অভিযোগ আনেন তিনি। প্রাক্তন সাংসদ বলেন, পশ্চিমবঙ্গকে এক্সটেন্ডেড বাংলাদেশ করার জন্য মমতা ব্যানার্জি ও তার সরকার উঠে পড়ে লেগেছে। সরকারিভাবে এবার সেই জালিয়াতির তথ্যই তিনি তুলে ধরেন। গুরুতর অভিযোগ করে তিনি বলেন, বাংলাদেশ থেকে কাজীরা এসে এখানে বাংলাদেশ থেকেই রোহিঙ্গাদের এই রাজ্যে প্রবেশ করিয়ে সরকারিভাবে বিবাহ সার্টিফিকেট বানিয়ে দিচ্ছে, যার ফলে খুব সহজেই passport, voter card, Aadhaar card বের করা সম্ভব হচ্ছে এদের দ্বারা। সরকারি নথিও জাল করে দেওয়া হচ্ছে। অর্থাৎ তার বক্তব্য অনুযায়ী বাংলাদেশের কোনো স্বামী স্ত্রী নাগরিক এই রাজ্যে ঢুকে ফের নতুন করে বিবাহ দেখিয়ে সরকারি খাতায় তাদের নাম তুলে নিচ্ছে, যা দেশের আভ্যন্তরীণ নিরাপত্তায় বিঘ্নিত হতে পারে বলেই মনে করছেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং।
দেখুন, পশ্চিমবাংলাকে এক্সটেন্ডেড বাংলাদেশ বানাবার জন্যে মমতা ব্যানার্জি সরকার সরকারিভাবে অনেক রকম ব্যবস্থা করে দিচ্ছে। তার মধ্যে ভুয়া voter card, ration card, Aadhaar card তো আছেই, ভুয়া পাসপোর্ট, ভুয়া অ্যাড্রেস, ভুয়া জন্মপত্র, এক একটা বাড়িতে 40 জনের ওই অ্যাড্রেসে 40 জনের জন্ম দেখানো হচ্ছে, এক একটা বাড়িতে 40 জন ফ্যামিলি দেখানো হচ্ছে। তার সঙ্গে সঙ্গে একটা অদ্ভুতভাবে তথ্য সামনে এসেছে। রাইট টু ইনফরমেশন করেছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট নর্থ 24 পরগনা কাছে। ওখানে জিজ্ঞেস করা হয়েছে কি একটা কাজী, তার নাম কাজী বদরুদ্দিন, মোহাম্মদ কাজী বদরুদ্দিন, ইনি থাকেন দেগঙ্গা, ইনার রিটায়ারমেন্ট কবে ছিল? ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আরটিআইতে বলছে কি ইনি রিটায়ার হয়ে গেছেন, এটা রিপোর্ট দিচ্ছে 1/8/2022 সালে ইনাকে রিটায়ারমেন্ট দেখাচ্ছে, কাজী বদরুদ্দিন রিটায়ার হয়ে গেছেন, ঠিক আছে। এবার এখানে একটা জিজ্ঞেস করা হয়েছিল ইনার রিটায়ারমেন্ট কবে কবে হয়েছে। এখানে দেখ, Alauddin retire, then given me details information about Kazi Badruddin son of Alauddin retire 7 retire, he is already cross the age retirement on 7/1/2020-তে উনি রিটায়ারমেন্ট হয়ে গেছে। এবার কাজী বদরুদ্দিন 2020-তে রিটায়ারমেন্ট হওয়ার পরে উনি 21-এ বিয়ে করাচ্ছেন।
After retirement. এই দেখুন কাজী বদরুদ্দিন, উনি 2021-এ, এই দেখুন এখানে আছে 2021, 2021-এ উনি বিয়ে করাচ্ছেন। আসলে তথ্যটা অন্য জায়গা আছে, তথ্যটা অন্য জায়গায় লুকিয়ে আছে। কিছু এই কাজীদেরকে অ্যাপয়েন্টমেন্ট করে ভুল কাজী, মানে যারা সরকারিভাবে অ্যাপয়েন্টেড নেই, একবার অ্যাপয়েন্টেড হয়ে গেছি তারপরে রিটায়ার হয়ে গেছি, তাতে আমার তো অধিকার নেই, সেই কাজীকে দিয়ে বিয়ে করানো হচ্ছে। বাংলাদেশের রোহিঙ্গা মুসলমানদের আনা হচ্ছে, তাদেরকে বিয়ে করে দেওয়া হচ্ছে। আর বিয়ে হচ্ছে কি না হচ্ছে একটা সার্টিফিকেট বানিয়ে দেওয়া হচ্ছে, জাল সার্টিফিকেট হয়ে যাচ্ছে। জাল সার্টিফিকেট হওয়ার পরে তার voter card, Aadhaar card, ration card বানিয়ে পাসপোর্ট বানিয়ে দেওয়া হচ্ছে। এই বিয়ের উপরে ডিপেন্ড করো। আপনি জানেন একজন মহিলা বা একজন বাচ্চা, তার মা বাবা সার্টিফিকেট না থাকলে তাকে বানানো যায় না। এই একটা চক্রান্ত এই নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, বিশেষ করে নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, এইসব জায়গাতে এইগুলো চলছে।
তো উনিও তো একজন জনপ্রতিনিধি ছিল, তো ওনার তো দায়িত্ব অস্বীকার করতে পারে না উনি। উনি তো বিভিন্ন সময় এমএলএ ছিল, এমপি ছিল, এইসব দিয়ে তো উনিও দায়িত্ব অস্বীকার করতে পারে না। এটা শুধু রাজনীতি করার জন্য এইসব বিভ্রান্ত ছড়াচ্ছে মানুষকে, শুধুমাত্র ভেদাভেদে রাজনীতি করার জন্য, বিভেদের রাজনীতি করার জন্য। এর সঙ্গে কোনো বাস্তবে কোনো মিল নেই। সারাদিন তো সকাল দিয়ে রাত্রি পর্যন্ত হিন্দু আর মুসলমানই করে যাচ্ছে, না আছে কোনো উন্নয়নের কোনো কর্মসূচি, উন্নয়নের কোনো পরিকল্পনা নেই। এর কী অ্যান্সার দেবো বলুন? ও যে বলছে যে কি কার নাম বললেন, কি প্রাক্তন সাংসদ নাকি অভিযোগ করেছে, তো উনিও তো জনপ্রতিনিধি ছিল, এবার উনি পরাজিত হয়েছে, উনি পরাজিত হয়ে গেছে। এখন মানুষ এই ওনার ব্যবহারে বিরক্ত হয়েই তো ওনাকে প্রাক্তন করে ছেড়েছে, প্রাক্তন সাংসদ ব্যারাকপুরে। তো আমি আপনাকে বলছি উনিও বিভিন্ন সময় জনপ্রতিনিধি ছিল। তো যদি এই যে রেসিডেন্সিয়াল বলুন, যার মাধ্যমে আধার কার্ড যাই হোক, তার দায়িত্ব উনিও অস্বীকার করতে পারে না। কিন্তু আমার মনে হয় উনি যেভাবে এক শ্রেণীর উপর, একটা কমিউনিটির লোকের উপর এই অভিযোগটা আনছে, আমার এই অভিযোগের বাস্তবতা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে।